নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি প্রভু জগন্নাথের ক্যানভাস আর্টের একটি যাত্রা। এই ক্যানভাস আর্টটি ড্র করার একটা স্টোরি আছে, আজ আমি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তোমরা আমার আগের অনেক ভিডিও বা ফটোতে এই প্রভু জগন্নাথের ওয়াল আর্টটা দেখেছো। এটা আমাদের লিভিং রুমের একদম শুরুতে স্টেয়ারকেসের সামনেই আছে, কিন্তু আজকের পর এই আর্টটি আর এখানে থাকবে না। একটা জিনিস দেখতে দেখতে যখন চোখে অভ্যস্ত হয়ে যায় তখন মনও সেটাকে মেনে নেয়, কিন্তু যখন সেটার পরিবর্তন হয় মন সহজে তা মানিয়ে নিতে পারে না। কিন্তু কি করব, কিন্তু কিছু করার তো নেই বন্ধুরা। কিছু কিছু পরিবর্তন ভালোর জন্য মেনে নেওয়া ভালো। প্রথমে যে জগন্নাথ প্রভুর ওয়াল আর্টটা দেখলে, ওটা আমার হাজব্যান্ডের পছন্দের একটি আর্ট, ওর জন্য ওটা ড্র করা হয়েছিল। এই আর্টটি ক্যানভাসের আকারে অনেক আর্ট গ্যালারিতে বিক্রি হয়। তেমনই পুরীর এক আর্ট গ্যালারিতে আমার হাজব্যান্ড এটা পছন্দ করে। লাস্ট টাইম যখন আমি আর আমার হাজব্যান্ড দুজনে পুরী গিয়েছিলাম, তখন ওখানে মার্কেটে ঘুরতে ঘুরতে একটা আর্ট গ্যালারিতে এটা দেখে ওর পছন্দ হয়েছিল, কিন্তু ও সেই মুহূর্তে ডিসাইড করে ওটা ওখান থেকে কিনবো না, বরং সেম একটা আর্ট নিজের হাতে আমাদের ওয়ালে করবে। তাই সে নিজেই ওটা ওয়ালে ড্র করে। হ্যাঁ বন্ধুরা, ওটা আমি নয়, আমার হাজব্যান্ডের ড্র করা। আমি শুধু ওকে হেল্প করেছিলাম শেষের দিকে কালার দিয়ে ভরাতে। শুরুটা ওই করেছিল, শেষের কিছুটা অংশ যখন বাকি ছিল আমি ওটা কালার করেছিলাম। এবং ওটা দেখতে দেখতে আমাদের প্রভু জগন্নাথকে সবসময় ঘুম থেকে উঠে বাড়িতে ঢুকে দেখতে দেখতে একটা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু ওটা আর ওখানে রাখা যাবে না, কারণ ওটা আমাদের সেকেন্ড ফ্লোরে ওঠার যে স্টেয়ার কেস তার সাইডে থাকার কারণে ওপরের ধুলো, জলের ঝাপটা সবই লাগে। তাই সবাই মিলে ডিসাইড করা হয় যে ওটা ওখান থেকে মুছে ফেলতে হবে। প্রভু জগন্নাথের ছবি একটা দেয়াল থেকে মুছে ফেলবো এটাই ঠিক মানা যায় না। আসলে প্রভু আমাদের সাথে সবসময়ই আছেন এবং প্রভুর প্রতি আমাদের সকলের একটা টান আছে। তাই প্রভুর ছবি মুছে ফেলার ব্যাপারটা মন কিছুতেই মেনে নিতে পারছিল না, মনটা যেন কেমন কেমন করছিল। তাই ডিসাইড করা হয় অন্য আর একটা সেম আর্ট ক্যানভাসে ড্র করে তবে ওটা মুছবো। তাই এখন আমি যেটা করছি এটা সেই আর্ট যেটা এখন থেকে আমাদের লিভিং রুমে থাকবে। এটা হয়ে গেলে একটা ফ্রেমে লাগিয়ে লিভিং রুমের অন্য কোথাও রাখা হবে।
কোথায় রাখা হবে সেটা হয়তো আমি আমার এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারবো না, ওটা নিশ্চয়ই পরের অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে গল্প করতে করতে এবং স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করতে করতে আমার ছবি একদম শেষের পথে। আমি এই ছবিটা আঁকতে শুরু করেছিলাম একটা দিন, কিন্তু তার মধ্যে যেহেতু পুজো এসে গেছিলো, টাইমের অভাবে আমার প্রথম দিকে এটা শেষ করে উঠতে পারিনি। পরে আবার বসে এটা আমি শেষ করেছি। তাই হয়তো তোমাদের চোখে একটু মনে হবে যে কালারের বা ক্যামেরার কোয়ালিটির কিছুটা ডিফারেন্স তোমাদের চোখে পড়বে, কারণ এইটা যখন আমি আবার শুরু করি তখন লাইটের এফেক্টটা একটু চেঞ্জ হয় এবং ক্যামেরার কোয়ালিটিটাও একটু চেঞ্জ হয়েছিল। আমি চেষ্টা করেছি প্রভুর এই প্রতিকৃতিটি ফুটিয়ে তোলার ক্যানভাসের মধ্যে। এবার তোমরা দেখো এটা কেমন হয়েছে। আমি আমার মনের ভক্তি দিয়ে প্রভুর এই ছবিটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এই ছবিটা হয়ে গেলে আমার হাজব্যান্ডকে বলবো একটা ফ্রেম এনে দিতে এবং ফ্রেমেতে এটা লাগিয়ে দিতে। আমি তো আমার স্টোরিটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম, এবার তোমরাই বলো বন্ধুরা আইডিয়াটা কেমন আর আর্টটা কেমন হয়েছে। আমি একটা ব্ল্যাক আর্ট পেপারের ওপরেই এই ছবিটা আঁকার চেষ্টা করছি, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা পুরো ব্ল্যাকে ছিল এবং সেই ব্ল্যাকটা করার জন্য আমি ব্ল্যাক আর্ট পেপারটাই চুজ করেছি, কারণ ওটা করলে আমাকে কালার দিয়ে কম ভরাট করতে হবে এবং ওর উপরে শুধুমাত্র আমি লাল, সাদা, ইয়েলো এবং অল্প কিছু অন্য কালার দিয়ে এটা ভরাট করব। আমার এখন ছবিটা কমপ্লিট এবং আমার হাজব্যান্ডও একটা ফ্রেম এনে দিয়েছে। এবার বলো বন্ধুরা তোমরা এটা কেমন হয়েছে আর ওটা কোথায় রাখবো সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তো চলো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। Tata, good bye.